Good morning, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক স্বাগত। তো চলো সকাল সকাল চলে এলাম রান্না নিয়ে। আজকের ভিডিওটা খুবই ছোট একটা ভিডিও। আর সকালবেলা রান্না বলতে কি, আজকে ফ্রায়েড রাইসের চাল ছিল, তো চিকেনও ছিল। চিকেনটাই ভেবেছিলাম চিলি চিকেন করবো, তাই রাত্রেবেলা ম্যারিনেট করে ফ্রিজে ঢুকে দিয়েছিলাম। আর চাল ছিল, আমি ভাবলাম ঘরে গাজর আছে, ক্যাপসিকাম আছে, ওই দিয়ে ফ্রায়েড রাইস বানিয়ে দিই, চিলি চিকেন দিয়ে ভালো লাগবে, তাই জোগাড়ে বসিয়ে দিয়েছি। বেশি কিছু সবজি ছিল না, গাজর আর ক্যাপসিকাম ছিল, তো ওই দিয়েই করে নিই, খেতে সবাই ভালোবাসে। অল্প একটু আধটু ঘি দিয়ে করব, কোনো কুটুম লোক আসবে না, আমরা ঘরেই খাবো। তো দেখো চালটা ভিজিয়ে দিয়েছি, যেহেতু বাসন্তী বাসমতি চাল না ভিজলে হয় না, তাই। আর চিকেনটা রাত্রে ম্যারিনেট করা। চলো আমার একটুখানি ভিডিও। আর চিলি চিকেন খেতে ইচ্ছা করছিলো বন্ধুরা, অনেক দিন হয়নি, তো তোমাদের দাদা এনেছিল, অল্প মাংস এনেছিল চিলি চিকেনের জন্য শুধু। তো চলো আজকে এই রান্নাবান্না, আজকের এই মেনু, বেশি কিছু নয়। আর চিকেনের পিসগুলো খুব একটা ছোট ছিল না, আজকে একটু বড় বড় ছিল। তো যাই হোক, চলো কি রান্না করলাম দেখিয়ে দিই। রান্নাবান্না তো হয়েই গেছে, তোমাদের দেখাই। আর তোমাদের দাদা বেরোবে, তারপর দেখিয়ে খেতে দেবো। সবাই কেমন আছো বন্ধুরা? ভালো থেকো। গরম প্রচুর পড়েছে, জল বেশি করে খেও, আর একটু ঠান্ডা খাবার খেও। আমরাও খাচ্ছি শরীর ভালো রাখার জন্য। এই যে রাইসটা, ফ্রায়েড রাইসটা হয়েছে দেখো। আর একবেলার জন্য খাবার, রায়তা আছে, আর এই যে চিলি চিকেন। কেমন হয়েছে কমেন্টে জানিও বন্ধুরা। আর চলো টাটা, আর বেশি ভিডিওটা বাড়ালাম না, তোমাদের দাদার টিফিন গুছাবো। চলো সবাই খুব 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 ভালো থেকো।